ভাই হইয়া ভাইয়ের ব্যাপারে নাডামি কইরা জমি জামা জোর কইরা বেশি বেশি নিয়ে যায়, ভালো ঘরটা নিয়ে যায়, ভালো জমিটা নিয়ে যায়, ভালো গাছটা নিয়ে যায়, এরকমের ভাই আমাদের বাংলাদেশে নাই। জান্নাতে চলে যাবে। জান্নাত এত সোজা না। ভাইয়ের হক আগে দেন, বোনের হক আগে দেন, কাউকে কেউ ঠকায়া বাঁচতে কোনো রাস্তা নাই। যারা আল্লাহকে ভয় পায় তারা কখনো ভাইয়ের উপরে অত্যাচার করতে, বোনদের হক মারতে পারে না। বিশ্বাস করেন, কোনো ব্যক্তি যদি অন্যের হক মারে, সে এক কোটি বার হজ করুক, চোদ্দ বার করুক, মসজিদ বানাক, মাদ্রাসা বানাক, ধরে নিবেন তার মধ্যে আল্লাহর ভয় নেই। কারণ আল্লাহর ভয় থাকলে সে কখনো মানুষের উপর অত্যাচার করতে পারে না। হাবিলের হৃদয়ে আল্লাহর ভয় আছে বলে কাবিলকে বলতেছেন, লা ইম বাসাত্তা ইলাইয়া ইয়াদাকা লিতাকতুলানি, ভাই তুই যদি তোর হাত দিয়ে আমাকে মারস, মা আনা বিবাসিতি ইয়াদিয়া ইলাইকা লিআকতুলাকা, তোরে মারার জন্য আমি আমার হাতটা প্রসারিত করব না। ইন্নি আখাফুল্লাহ, আমি আল্লাহকে ভয় পাই। আমি কাকে ভয় পাই? আমি তোরে মারবো না, তুই আমারে মার, তুই যা ইচ্ছা তা কর। এতটুকু বলে ক্ষান্ত হয় না, তিনি বলেন ইন্নি উরিদু আনতাবু আবি ইসমি ওয়া ইসমিকা ফাতাকুনা মিন আসহাবিন নার, আমি চাই তুই তোর পাপ নিয়া আমার পাপ নিয়া জাহান্নামে চলে যা। তুই যদি আমারে মারস তাহলে আমার পাপ আর তোর পাপ দুইজনের পাপ তোর কান্দে চলে যাবে। অর্থাৎ পৃথিবীতে কেউ যদি কাউকে বিনা কারণে হত্যা করে, যাকে হত্যা করলো তার আমল নামায় যত পাপ আছে হত্যাকারীর আমল নামায় উঠায় দিবে কে? সে জাহান্নামে যাবে, এক কথা শেষ। আর যাকে হত্যা করছে আল্লাহ তারে মাফ করে দিবে। এই জন্য দেখবেন অনেকে বলে না তোরে মাইরা জেলে যাবো, জেলটা শেষ না, শেষ খেলাটা হবে কখন? হাসরে, কেয়ামতে। এই যে বলে ঠেলার চলে তোরে মাইরা জেলে যাবো, তো তোরে মাইরা জেল খাটলে কয়দিন খাটবা, কিন্তু আখেরাত তো শেষ, আখেরাত শেষ। তাহলে এই আয়াত দ্বারা বোঝা গেল যার মধ্যে আল্লাহর ভয় আছে সে কখনো ভাইকে ঠকাইতে পারে না। ভাই হইয়া ভাইয়ের ব্যাপারে নাডামি কইরা জমি জামা জোর কইরা বেশি বেশি নিয়ে যায়, ভালো ঘরটা নিয়ে যায়, ভালো জমিটা নিয়ে যায়, ভালো গাছটা নিয়ে যায়, এরকমের ভাই আমাদের বাংলাদেশে নাই। আবার নিজেরে কি মোমেনও দাবি করে, নিজেরে কি দাবি করে, মানে জান্নাতে চলে যাবে। জান্নাত এত সোজা না, ভাইয়ের হক আগে দেন, বোনের হক আগে দেন।
বাঁচতে পারবেন না। কাউকে কেউ ঠকায়া বাঁচতে কোনো রাস্তা নাই, কোনো রাস্তা নাই। জমি জামা বাক করার সময় ঝগড়া লাগেনি? ঝগড়া লাগেনি? তো ঝগড়া করার দরকার কি? তুমিও বাপের ঘরে হইছো, উনিও বাপের ঘরে হইছে, বাপের সম্পদ যদ্দূর আছে সবাই সমান সমান পাবা। আমারটা আমি নেব, আমার হক, তোমারটা তুমি নেবা, এখানে ঝগড়ার কোনো ব্যাপার আছে? ঝগড়াটা হয় কেন? ওই যে বেশি নিতে চায়, ভাইয়ের উপরে জুলুম করতে চায়, এজন্য ঝগড়াঝাটি আসেনি। ভালো জায়গাটা আমার লাগবে, দামি জায়গাটা আমার লাগবে, ভালো ঘরটা আমার লাগবে, ভালো রুমটা আমার লাগবে, তো ঝগড়া তো হবেই। সিদ্ধান্ত নিতে হবে, বাপের দেয়া জমি যা আছে বাড়িঘর আমি যদ্দূর পাবো, আমার ভাইও তদ্দূর পাবে। ভাগ করার সময় কারো প্রতি যেন কি না হয়, জুলুম না হয়।